নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল দোসরা জুলাই দু হাজার পঁচিশ। আজ কার ভাগ্য খুলবে, টাকার বৃষ্টি নাকি বিপদ? আজ লটারি লাগবে কার? আজকের শুভ সংখ্যা ও প্রতিকার। তিন রাশি থাকুন সাবধান। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন এরিস, আপনাদের শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা সরি শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা আট। অর্থ অতিরিক্ত খরচ বাড়তে পারে। প্রেম সংক্রান্ত বিষয় মান অভিমান কিন্তু ভালোবাসা অটুট থাকবে। পারিবারিক জীবন সম্পর্ক ঠিক রাখতে ধৈর্য দরকার। কর্মজীবন পেশা সহকর্মীদের সহায়তা পেতে পারেন। যারা পড়াশোনা করছেন পড়াশোনাতে আপনাদের আরও নিষ্ঠার সাথে পড়াশোনা করতে হবে, ফোকাস বাড়াতে হবে। লটারি যোগ না। প্রতিকার ওং গং গণপতায় নম মন্ত্র জপ করুন মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি টরাস। আপনাদের জন্য শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা দুই। অর্থ নতুন উৎস থেকে আয় হতে পারে। প্রেম সম্পর্ক গভীর হবে। পারিবারিক জীবন আনন্দময় সময়। পেশা পদ উন্নতির সম্ভাবনা আছে। পড়াশোনা যারা করছেন ছাত্রছাত্রী মনোযোগ বাড়বে। লটারির যোগ হালকা সম্ভাবনা। প্রতিকার তুলসী গাছে প্রতিকার তুলসী গাছে জল দিন যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি মিথুন রাশি। আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা এক। অর্থ পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম ক্ষেত্রে নতুন সম্পর্ক শুরু বা সম্পর্কে শুরু হতে পারে। পারিবারিক জীবন সবার সহানুভূতি পাবেন। কর্মজীবন পেশা কেরিয়ারে একটা পজিটিভ বা ইতিবাচক বদল হতে পারে। পড়াশোনা যারা করছেন ছাত্রছাত্রী পরীক্ষায় সাফল্য লাভ করবেন। লটারি যোগ মাঝারি সম্ভাবনা। প্রতিকার দুর্গা চালিসা পাঠ করুন যারা মিথুন রাশি। নেক্সট ক্যান্সার কন্ড কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির ক্ষেত্রে আপনাদের শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা সাত। অর্থনৈতিক খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রেম মানসিক দূরত্ব কমান। পারিবারিক জীবন পুরনো মন কষাকষি কাটবে। পেশা নতুন কাজ শুরু করা হতে পারে বা শুরুর জন্য ভালো সময়। পড়াশোনা মন বসতে হবে, পড়াশোনাতে মনোযোগ দিতে হবে। লটারি যোগ নেই। প্রতিকার শিবলিঙ্গে জল অর্পণ করুন। লিও সিংহ রাশি, আপনাদের শুভ সংখ্যা এক, অশুভ সংখ্যা নয়। অর্থ হঠাৎ খরচ বৃদ্ধি। প্রেম পুরনো প্রেম ফিরে আসতে পারে। পরিবার পরিবার থেকে উপকার পাবেন গুরুজনদের কাছ থেকে বা উপকার পেতে পারেন গুরুজনের। পেশা নতুন দায়িত্ব সম্মান। পড়াশোনা মনোযোগী সময়। লটারি ভালো সম্ভাবনা। প্রতিকার ওং আদিত্যায় নম মন্ত্র জপ করুন।
কন্যা রাশি ভার্গো যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা সাত, অশুভ সংখ্যা চার। অর্থ সঞ্চয়ের জন্য ভালো সময়। প্রেম ভুল বোঝাবুঝি মিটবে, পরিবার ঘরে শান্তি বজায় থাকবে। পেশা ব্যবসা ক্ষেত্রে নতুন চুক্তি, পড়াশোনা উন্নতির যোগ, লটারি যোগ নেই। প্রতিকার রুদ্রাক্ষ ধারণ করুন। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা তিন। অর্থ অতিরিক্ত আয় হবে। প্রেম, প্রেমে সুখ, পারিবারিক জীবন, ঘরোয়া আনন্দ, পেশা উচ্চপদস্থদের প্রশংসা পাবেন। কন্যা পড়াশোনা যারা আছেন বা শিক্ষার্থী যারা আছেন পড়াশোনায় সফলতা আসবে। লটারি যোগ শুভ, প্রতিকার লক্ষ্মী পুজো করুন। স্করপিও বৃশ্চিক রাশি আপনাদের ভাগ্যবান সংখ্যা নয়, আপনাদের অশুভ সংখ্যা পাঁচ। অর্থ সঞ্চয় ভালো হবে। প্রেম নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। পরিবার সমস্যা কাটবে। পেশা নতুন কাজের সুযোগ, পড়াশোনা পড়ায় অগ্রগতি, লটারির যোগ কম সম্ভাবনা। প্রতিকার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন যারা বৃশ্চিক রাশি স্করপিও। ধনুরাশি যারা রয়েছেন স্যাজিটেরিয়াস, আপনাদের জন্য শুভ সংখ্যা চার, অশুভ সংখ্যা ছয়। অর্থনৈতিক জমি বা স্থাবর থেকে লাভ হতে পারে। প্রেম সম্পর্ক মজবুত হবে। পারিবারিক জীবন সন্তানের সাফল্যে আনন্দ লাভ করবেন। পেশা উচ্চ পদে উন্নতি, পড়াশোনা ভালো ফল হবে। লটারি যোগ মাঝারি সম্ভাবনা। প্রতিকার তিল দান করুন। যারা মকর রাশি ক্যাপ্রিকর্ন, আপনাদের শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা দুই। অর্থ আয় ভালো হবে, সঞ্চয় বাড়বে। প্রেম সম্পর্ক এগোবে বিয়ের দিকে। পারিবারিক জীবন শান্তি বজায় থাকবে। পেশা ভালো সুযোগ আসবে। পড়াশোনা পজিটিভ ফলাফল, লটারি যোগ ভালো সম্ভাবনা। প্রতিকার শনিদেবের পুজো করুন। কুম্ভ রাশি যারা রয়েছেন অ্যাকুরিয়াস, শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা নয়। অর্থ অর্থপ্রাপ্তি হতে পারে। প্রেম দাম্পত্য সুসম্পর্ক, পরিবার পারিবারিক সমর্থন আসবে। পেশা প্রমোশন বা প্রমোশনের সম্ভাবনা, পড়াশোনা নতুন কিছু শেখার ইচ্ছা, লটারি যোগ কম সম্ভাবনা। প্রতিকার কালো রং এড়িয়ে চলুন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন পিসাস, শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা সাত। অর্থ ভাগ্যের জোরে আয় বাড়বে। প্রেম একসঙ্গে নতুন পরিকল্পনা, পারিবারিক জীবন শুভ কাজের প্রস্তুতি, পেশা সম্মান বাড়বে, পড়াশোনা অগ্রগতি রয়েছে, লটারি যোগ শুভ সময়। প্রতিকার বিষ্ণু মন্ত্র ও বিষ্ণুয়ে নম মন্ত্র জপ করুন যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মাতারা। আজকের রাশিফল আজ ইংরাজির পয়লা জুলাই দু হাজার পঁচিশ, আগামী দিন অর্থাৎ দোসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটি আপনাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগের থেকেই আপনি আগের দিনটা জেনে যাবেন আপনাদের দিনটি কেমন যাবে, কী কী বিষয়ে সতর্ক থাকতে হবে, শুভ সংখ্যা, প্রতিকার ইত্যাদি। নমস্কার, জয় মাতারা। পরবর্তীকালে আসছি DainikRashifal নিয়ে।